আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে গিয়ার মোটরটি দেখতে পাচ্ছেন এটি বারো ভোল্ট আঠারো ভোল্ট এটি গিয়ার মোটর। এটা আরপিএম পঞ্চাশ থেকে ষাট, তা বারো ভোল্ট বা আঠারো ভোল্টের উপর নির্ভর করে। এটা অরিজিনাল সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম এর একটি মোটর দিয়ে গিয়ার মোটরটি সেটিং করা। আমি চালাইতে আছি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে। এই সেভেন সেভেন মোটরের মধ্যে একটি কুলিং ফ্যান আছে, মোটা তামার কয়েল অরিজিনাল। এটা ইউজ করে অনেকে সাইকেলে, বাচ্চাদের সাইকেলে বা বড়দের সাইকেলে। বড়দের সাইকেলে ইউজ করলে একজন ইউজ করতে পারবেন, একজনে চালাইতে পারবেন একটা cycle, বেশি লোড নিবে না, একজনের জন্য পারফেক্ট একটি গিয়ার মোটর। আর অনেকে টোল প্লাজা এগুলো ইউজ করে, বেশিরভাগই টোল প্লাজা ইউজ করে, বাচ্চাদের সাইকেলও ইউজ করে এই গিয়ার মোটরগুলো। চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে এবং খুচরা দামে। আর সরাসরি আমাদের কাছে নিয়ে যেতে পারবেন ঢাকা যাত্রাবাড়ী কাজী টাওয়ারের পাশে, খন্দকার ফার্মেসির পিছনে আমাদের দোকান, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। অবশ্যই নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা হোম ডেলিভারি করে থাকি।